আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম বহু হাসিলাম এই জীবন জোয়ারে ভাসিলাম আমি বন্যার কাছে ঘর্ণীর কাছে রাখলাম নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা কখন জানি না সে তুমি আমার জীবনে এসে যেন সঘন শ্রাবণে প্লাবণে দোকলে ভেসে শুধু হেসে ভালোবেসে কখন জানি সে তুমি আমার জীবনে এসে যেন সঘন শ্রাবণে প্লাবনে দকলে ভেসে শুধু হেসে ভালোবেসে যত যত সাজানো স্বপ্ন হলো সকলে নিমেষে ভগ্ন আমি দুর্বর স্রোতে ভাসলাম তরে অজানায় নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা উগু ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো ওগো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো যদি ডাকো যদি ডাকো আমি আবার কাদ্য হাসব এই জীবন জোয়ারি ভাসব আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম বহু হাসিলাম এই জীবন জোয়ারে ভাসিলাম আমি বন্যার কাছে ঘূর্ণের কাছে রাখলাম নিশানা ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা